যে জামাত বলছে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমির সাহেব আল্লাহর আইন চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো। হ্যাঁ, চিন্তা করতে পারছেন? আমাকে দেখান তো। জামাতের বন্ধুরা, আমি দুই করে করজোরে হাত ধরে বলছি, তোমরা আমাদের উপর অপবাদ শুনছো। দেখো, জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না। বলতে পার কেন? আচ্ছা বলো তো, যখন আমরা জোটে ছিলাম, নির্বাচনের জোটে ছিলাম, এখনো সিট ভাগ হয়, যখনই নমিনেশন পেপার সাবমিট করছে, প্রত্যেক জায়গার প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে, প্রত্যেক জায়গায়, অথচ ভাগই হয়নি, তাহলে আমরা পাইছি। এরকম ঢাকা কাঁচা মিথ্যা বলার লোক গোটা দুনিয়াতে আছে বলে আমার জানা নেই। এই দেখবে এখন কি বলছে, 400 কোটি টাকা চরমোনাই হুজুররা বিএনপি থেকে পাইয়া তারপরে এই করছে। তার মানে আমরা যখন 400 কোটি টাকা লেনদেন করছি, তাদের একজন লোক ছিল, কি কথা কয় না, বা চেকটা সে দেখছে। আপনি তাদেরকে বলেন, ভাই যে লেনদেন করছে ছবিটা দেখান, যেহেতু আপনি ছিলেন, অথবা যে চেকে লেনদেনটা হয়েছে চেকের নাম্বারটা দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কিশোর ইউনিয়ন শাখার উদ্যোগে আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের প্রার্থী, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরে ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা আমার, রাজনীতি কেন, স্টেট কেন সৃষ্টি হয়েছে, রাষ্ট্রের প্রয়োজনটা কি, এই বিষয়ে আমরা অনেকে জানি, অনেকে জানি না। স্টেট সৃষ্টি হওয়ার মূল কারণটা হলো এই, ধরে নেন আপনাদের কালীশুরির এক মাস্তান গুন্ডা এক নিরীহ ব্যক্তির, সাধারণ ব্যক্তির বাড়ি দখল করেছে। আচ্ছা বলেন তো, নিরীহ ব্যক্তি কি ওই গুন্ডার সাথে মোকাবিলা করতে পারবে? এখন বাড়ি পাবে কিভাবে? এখন বাড়ি উদ্ধার করবে কিভাবে? স্টেট, রাষ্ট্র কি বলে? এই নিরীহ ব্যক্তি, তোমার কোনো টেনশন নাই, আমি তোমার পাশে আছি, তোমার বাড়ি উদ্ধার করার দায়িত্ব আমার। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? আপনি ক্ষুধার্ত, আপনি ক্ষুধার্ত, কামাই করার যোগ্যতা আপনার মধ্যে নেই, অথচ আপনার পেট তো চায় খাওয়া, আপনার প্রয়োজন খাদ্য, কিন্তু আপনার যোগ্যতা নাই। রাষ্ট্র কি বলে? আমি রাষ্ট্র, তোমার কোনো টেনশন নাই, তোমার ক্ষুধা নিবারণের দায়িত্ব আমার। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? আপনি বস্ত্রহীন, আপনি বস্ত্র ক্রয় করার মতো টাকা কামাই করতে পারেন না, কিন্তু আপনি শীত তো প্রচন্ড শীত, শীত নিবারণ করবেন কিভাবে? কি মারা যাবেন না? রাষ্ট্র কি বলে? আমি রাষ্ট্র, তোমার বস্ত্রের দায়িত্ব আমার, আমি তোমাকে বস্ত্র প্রদান করবো, এর নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? আপনি গৃহহীন, আপনার ঘর নাই, কোথায় থাকবেন? রাষ্ট্র কি বলে? তোমার কোনো টেনশন নাই, তোমার ঘরের ব্যবস্থা আমি করবো, আমার নাম রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? আপনি চিকিৎসাহীন, ধুকে ধুকে মরছেন, টাকা নাই চিকিৎসার। রাষ্ট্র কি বলে? তোমার কোনো টেনশন নাই, আমি রাষ্ট্র, তোমার চিকিৎসার ব্যবস্থা আমি করব, এর নাম রাষ্ট্র। এই জন্য দেখেন না মেডিকেলগুলোতে মাত্র ফি কত? 5 টাকা। সেখানে সম্পূর্ণ কিন্তু ফ্রি চিকিৎসার ব্যবস্থা। যদিও আমাদের রাষ্ট্রের কাঠামো ঠিক না থাকার কারণে আমি পারছি না, সেটা ভিন্ন কথা, সেটা ভিন্ন আলাপ। রাষ্ট্র কি জিনিস? আপনার সন্তান মেধাবী, কিন্তু অর্থের অভাবে উচ্চ শিক্ষা শিক্ষিত পারছে না। রাষ্ট্র বলে আমি তোমার পাশে আছি, তোমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমার, আমি রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? রাষ্ট্র, তুমি মিথ্যা কেসে পড়ছো, তোমার অর্থ নাই, আমি রাষ্ট্র, তোমার কেস থেকে তোমাকে উত্তরণের দায়িত্ব আমার, আমি রাষ্ট্র। রাষ্ট্র কি জিনিস? রাষ্ট্র কি? রাষ্ট্র কত চমৎকার এক জিনিস। রাষ্ট্র বলতেছে তুমি হাঁটবা, চলবা, ভাঙ্গা রাস্তা, তুমি রাস্তায় চলতে পারো না, আমি রাষ্ট্র, এ রাস্তা মেরামত করার দায়িত্ব আমার, তুমি সুন্দর মতো রাস্তায় চলতে পারবা, সে আমি দায়িত্ব পালন করব। রাষ্ট্র কি জিনিস? তুমি ঘুমাবা, দরজা খুলে ঘুমাবা, আমার পুলিশ তোমাকে পাহারা দিবে, আমি রাষ্ট্র। তুমি ঘুমাবা, তোমার সমস্ত নিরাপত্তার দায়িত্ব আমার, এর নাম রাষ্ট্র। কিন্তু এখন রাষ্ট্রটা কি বলেন তো? তোমাকে জুলুম করার দায়িত্ব আমার, আমার নাম রাষ্ট্র। তোমাকে অত্যাচার করার দায়িত্ব আমার, আমার নাম রাষ্ট্র। তোমাকে জেলে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমার নাম রাষ্ট্র। তোমাকে খুন করার দায়িত্ব আমার, আমার নাম রাষ্ট্র। তোমার সুন্দরী মেয়েকে ধর্ষণ করার দায়িত্ব আমার, আমার নাম রাষ্ট্র। আমি কে? আমি রাষ্ট্র। এই বিদেশ থেকে, আমার দেশ থেকে বিদেশে টাকা পাচার করার দায়িত্ব আমার, আমার নাম রাষ্ট্র। আমি রাষ্ট্র কি? আমি রাষ্ট্র। আয়না ঘরে তোমাকে ধুকে ধুকে মারার দায়িত্ব আমি গ্রহণ করলাম, আমার নাম রাষ্ট্র। আমি কি? তোমাকে গুম করার দায়িত্ব আমি নিলাম, আমার নাম রাষ্ট্র। না, এর নাম রাষ্ট্র না, এটা রাষ্ট্র না, এটা রাষ্ট্রের নামে কলঙ্ক।
এটা রাজনীতি নামে কলঙ্ক। রাজনীতি কি? রাজনীতি রাজার নীতি। রাষ্ট্রের বড় পথকে বলা হয় রাজপথ, হাঁসের বড় হাঁসকে বলা হয় রাজহাঁস। নীতির সর্বশ্রেষ্ঠ নীতিকে বলা হয় রাজনীতি। সর্বশ্রেষ্ঠ নীতি যদি রাজনীতি হয়, এখানে চোরদের কাজটা কি? এখানে ডাকাতদের কাজটা কি? এখানে গুন্ডাদের কাজটা কি? এখানে খুনিদের কাজটা কি? এটা ভালো লোকের কাজ। এখানে গুন্ডাদের কোনো কাজ নেই, ডাকাতদের কোনো কাজ নেই। এখানে কাজ হলো আলেমদের, চরিত্রবান ব্যক্তিদের। তা বলতে পারেন যে ঘটনা কি? দেখেন, ঘরের মধ্যে যদি মালিক না থাকে সেখানে সাপ বিচ্ছু বাসা বাঁধে। মালিক যদি জমিনে না যায় সেখানে জঙ্গল হয়। আবার মালিক যদি ঘরে যায় সেখান থেকে সাপ বিচ্ছু পালাতে বাধ্য হয়। যদি আবার মালিক জমির মধ্যে যায় সেখানে আবার সুন্দর ফসল ফলে। ঠিক ভালো লোকগুলি ঘরের মধ্যে ছিল, আমি রাষ্ট্রের কাজ করতাম না বিদায় এখানে চোর, গুন্ডা, বদমাশ, ডাকাত, বেনাম্বারেরা দখল করে ফেলেছে। এটা ভালো মানুষদের কাছে বের হতে হবে। কোথায় সেই ভালো মানুষ? কোথায় Abu বকর? কোথায় ওমর? কোথায় ওসমান? কোথায় আলী? কোথায় খালিদ বিন ওয়ালিদ? তোমরা আসো, রাষ্ট্রকে গঠন করো। ফজলুল করিম তুমি কোথায়? সৈয়দ ইসহাক তুমি কোথায়? তুমি আবারও আসো, এই রাষ্ট্রকে মেরামত করো, এই রাষ্ট্রকে কন্ট্রোল করো। এটা ধ্বংস হয়ে গেছে। আজকে মানুষ বলতে মানুষ নেই। আপনি দেখেছেন যেখানে রাষ্ট্র মানুষকে হেফাজত করবে, সেখানে 5ই আগস্টের পরে শুধু এক দল দলীয় কন্দলে 200-র উপর মানুষ হত্যা হয়েছে। যারা নিজেদের দলের লোকদেরকে হেফাজত করতে পারে না, তারা এই রাষ্ট্রের লোককে হেফাজত করতে পারবে না। আপনি চ্যালেঞ্জ দিলেন, আমি চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখেন, যাদের কাছে নিজেদের দলের লোক নিরাপদ না, তাদের কাছে রাষ্ট্রের লোক নিরাপদ হতে পারে না। আচ্ছা বলেন তো, যে চোর সে মায়ের নাকে সোনাও চুরি করে, যেটা জালেম ও বাবার সাথেও জুলুম করে, মায়ের সাথেও স্ত্রীর সাথেও ওর আব্বার জুলুম। কিন্তু যে ব্যক্তি চোর না, সে শত্রুর টাকাও চুরি করতে পারে না। যে জালেম না, সে শত্রুর সাথে জুলুম করতে পারে না। আমি বিশ্বাস করি আমার মাওলানা সে চোর না, আব্দুল মালিক আনোয়ারিও চোর না, ও শত্রুর টাকাও চুরি করতে পারবে না। ও জালেম না, ও শত্রুর উপর জুলুম করতে পারবে না। এ আমার বাবারা, আপনাদেরকে শীতে ধরছে নাকি? আমি আর কিছু কথা বলবো নাকি? খারাপ লাগতেছে নাকি আপনাদের? দেখেন, দেশটা স্বাধীন হয়েছে কেন?
70 নির্বাচনে এই আওয়ামী লীগের লোকেরা ভালো মতো শুনবেন, বিএনপির লোকেরা ভালো মতো কানের মধ্যে একটু খোসা দিয়ে কানটা ফাঁক করেন, কানটা সাফ করেন, শোনার চেষ্টা করেন। 70 নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে 160-এর উপরে নির্বাচিত হয়েছিল, সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছিল। তার পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের এককভাবে একচ্ছত্র মালিকানা অর্জন করার চেষ্টা করছিল, কিন্তু ইয়াহিয়া খান ভোটের মূল্যায়ন না করার কারণে 71 এদেশের মানুষের যা কিছু ছিল সব নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশটাকে স্বাধীন করেছিল। কিসের কারণে? ভোটের মর্যাদা দিতে 71 দেশ স্বাধীন হয়েছে, 72 সংবিধান রচিত হয়েছে, 73-এ আওয়ামী লীগের অধীনে একটা নির্বাচন হয়েছিল। জানেন সেই নির্বাচনে আওয়ামী লীগ কত সিট পেয়েছিল? 293 সিট। কত সিট? সেই নির্বাচন ছিল পাতানো নির্বাচন। এই যে মোশতাক সাহেবের বাড়ি কিন্তু দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি। ওখান থেকে হেলিকপ্টারে ভোটের বাক্স ঢাকায় এনে সিল টাকাইয়া ঢুকাইয়া তারপর তাকে নির্বাচিত করেছিল। অথচ 70-এর নির্বাচনে ভোটের মর্যাদা না দেওয়ার কারণে আন্দোলন সংগ্রাম করে দেশ স্বাধীন করছি, কিন্তু 73-এ আবার সে পাতানো নির্বাচন। 75-এ শেখ সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসলেন। 79-তে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। 79 নির্বাচনে বিজয় হয়েছিলেন বিএনপি, কিন্তু উনি থাকতে পারেন নাই। 81-তে আবার নির্বাচন হয়েছিল, সত্তার সাহেব সেখানে নির্বাচনে প্রেসিডেন্ট হয়েছিলেন, কিন্তু এরশাদ সাহেব ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। এরশাদ সাহেব ক্ষমতায় আসছেন। 86 সনে এরশাদের অধীনে আর একটা পাতানো নির্বাচন হয়েছিল। যে পাতানো নির্বাচনে কে কে অংশগ্রহণ করেছে আপনারা জানেন? সেখানে কিন্তু আওয়ামী লীগ এবং জামাত কিন্তু অংশগ্রহণ করেছিল, অন্য কেউ অংশগ্রহণ না করলেও অভ্যাস আছে আমাদের। যাই হোক, 86 নির্বাচন পাতানো নির্বাচন ছিল। এরপর আন্দোলন সংগ্রাম, 1991 সনে এক নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে প্রথম খালেদা জিয়া ক্ষমতায় বসছেন। আমরা ভেবেছিলাম এইবার দেশ ভালো হবে, শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু 1991 থেকে 96 পর্যন্ত দেশ দুর্নীতিতে বিশ্বের মধ্যে চারবার চ্যাম্পিয়ন হয়েছে, বেশি না, কয়বার চ্যাম্পিয়ন হয়েছে। আগে পাতানো নির্বাচন হয়েছিল কত সনে? 73-এ। আবার আপনারা জানেন 1996 সনে 15 আগস্ট, 15 ফেব্রুয়ারি বিএনপির অধীনে আর একটা পাতানো নির্বাচন হয়েছিল, যেখানে কেউ অংশগ্রহণ করে নাই, বিএনপি একা একা নির্বাচন করেছে। বিশ্বাস হয় না, সবাইরই গন্ধ আছে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ। ভেবেছিলাম 96 নির্বাচনের পরে ক্ষমতায় আসছে মনস্কন্যা, এইবার দেশ ভালো থাকবে, কিন্তু 5 বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম। 2001-এ আবারও সেই হারুয়া পার্টিকে নিয়ে আসছে, আবার 2001 থেকে 5 পর্যন্ত আবার আন্দোলন সংগ্রাম। মঈনুদ্দিন ফখরুদ্দিন ব্রাক থেকে এসে 2.5 বছর ক্ষমতায় চালালেন, ক্ষমতায় বসলেন। 2008-এ আবার নির্বাচন হয়েছিল, 2014-তে নির্বাচন হয়েছিল, 2018-তে নির্বাচন হয়েছে, 2024-এ নির্বাচন হয়েছিল, আর 2026-এ হতে যাচ্ছে। কিন্তু পাবলিক কি পেয়েছেন, কি হারিয়েছেন? অঙ্ক কষার সময় আসছে কি আসেনি? হ্যাঁ, ওহি আলু কি তরকারি জু পহলি তি সোয়াব ভি হ্যায়। এক কবির দরবারে এক খাদেম ছিল, তাই কবি রাজার বিরুদ্ধে কবিতা লিখতেছিল, সুতুম সাজি জুফাকারি জুফহলি তি সোয়াব ভি হ্যায়। কল রাজার অত্যাচার অবিচার প্রথম থেকে যে শুরু হয়েছে আজ পর্যন্ত একইভাবে চলতেছে, এর কোনো পরিবর্তন নেই। পরবর্তীতে খাদেম সাহেব দেখে এই লেখছে, আবার সামনে খাদেম সাহেব লিখতেছে ওহি আলু কি তরকারি জু পহলি তি সোয়াব ভি হ্যায়। এই কবি সাহেবের দরবারে প্রথম থেকে যে আলু তরকারি দিয়ে খানা শুরু করছে, আজ পর্যন্ত গোস কপালে জোটে না, ওই আলু তরকারি চলতে আছে। ঠিক ওহি আলু কি তরকারি জো পহলি তি সোয়াব ভি হ্যায়। এই জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আজ পর্যন্ত হবে না, হতে তাহলে কেন? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। এ কি ভাই? বি, সি, ক্ষমতা আছে, কি করবে? হটাও এ, বসাও বি, কি করবে? হটাও বি, বসাও সি, কি করবে? কারণটা কি? দল এবং নেতার পরিবর্তন হয়েছে, আদর্শ নীতির পরিবর্তন হয় নাই। এই জন্য শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। প্রিয় ভাইয়ারা আমার, একটা বার হাত তাকে পরীক্ষা করুন। বলতে পারেন হুজুর জামাত ইসলাম না, জামাত আর ইসলাম নাই, জামাতের নামে ইসলাম। হাকিমুদ্দিন তুলে দিয়েছে। আমি আশ্চর্য হয়ে যাই যে জামাত বলছে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমির সাহেব আল্লাহর আইন চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো। হ্যাঁ, চিন্তা করতে পারছেন? আমাকে দেখান তো। জামাতের বন্ধুরা, আমি দুই করে করজোরে হাত ধরে বলছি, তোমরা আমাদের উপর অপবাদ শুনছো। দেখো, জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না। বলতে পার কেন? আচ্ছা বলো তো, যখন আমরা জোটে ছিলাম, নির্বাচনের জোটে ছিলাম, এখনো সিট ভাগ হয়, যখনই নমিনেশন পেপার সাবমিট করছে, প্রত্যেক জায়গার প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে, প্রত্যেক জায়গায়, অথচ ভাগই হয়নি, তাহলে আমরা পাইছি।
এরকম ঢাকা কাঁচা মিথ্যা বলার লোক গোটা দুনিয়াতে আছে বলে আমার জানা নেই। এই দেখবে এখন কি বল, 400 কোটি টাকা চরমোনাই হুজুররা বিএনপি থেকে পাইয়া তারপরে এই করছে। তার মানে আমরা যখন 400 কোটি টাকা লেনদেন করছি, তাদের একজন লোক ছিল, কি কথা কয় না, বা চেকটা সে দেখছে। আপনি তাদেরকে বলেন, ভাই যে লেনদেন করছে ছবিটা দেখান, যেহেতু আপনি ছিলেন, অথবা যে চেকে লেনদেনটা হয়েছে চেকের নাম্বারটা দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। শোনেন।